আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে রয়েছে আমি হাকালুকি বাজারের ঘাটে। হাকালুকি হাওর থেকে বিভিন্ন প্রজাতির দেশি প্রজাতির মাছ এই ঘাটে এসে ভিড়তেছে এবং আমরা কিন্তু দেখতে পাই হাকালুকি বাজারে কিন্তু কয়েকটি মাছের ঘাট রয়েছে এবং এই সাইডে আসতেছে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি নৌকা এবং আর বিভিন্ন সাইডে কিন্তু নৌকা ভিড়ে এই মাছগুলি বেচা কিনা হয় মূলত এই হাকালুকি বাজারে। কি ভাই মাছ পাইছেন নি? মাছ 4-5 হাজার টাকা বিক্রি হবে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি হাওর থেকে চিংড়ি মাছের নৌকা আসতেছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন একে একে। এবং হাকালুকি বাজারের ঘাটে কয়েক সাইডে দিয়ে কিন্তু নৌকা ভিড়ে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এক ভাই চিংড়ি মাছ নিয়ে আসতেছে দেখি এবং কতগুলি পাইছে দেখি। উনি তো বলতেছে 4-5 হাজার টাকা যাইব। দেখি আমরা 4-5 হাজার টাকার মাছগুলি একটু দেখি। আইয়া খুবই সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছি। এবং এই সাইডটাতে দিকে দেখতে পাচ্ছি আমরা আরো কয়েকটা নৌকা এসে ভিড়েছে এবং আরো নৌকা আসতেছে হাওর থেকে। চিংড়ি মাছ থেকে শুরু করে চিংড়ি মাছ, চাপিলা মাছ, বোয়াল মাছ, ট্যাংরা এবং বাইং মাছ বেচা কিনা হয় এই হাকালুকি বাজারে। তো আজকের বাজারে মূলত আমরা দেখব কি কি জাতের মাছ আসছে এবং কি কি জাতের মাছ বেচা কিনা হচ্ছে। প্রিয় দর্শক, এ বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিছু কিছু মাছ। কি জাত মাছ কিনছেন?
এটা ভাই চান্দু মাছ আর বাইম মাছ।
চান্দু মাছ, বাইং মাছ।
খারো খারো ভাই, দেখাই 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 ভাই।
আচ্ছা, তো মাছগুলি একটু দেখি। ও হো হো, খুবই সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছেন। তো ওনারা কিছু মাছ সকাল সকাল হয়তো কিনে বাড়িতে চলে যাইতেছে। আপনারা সকাল সকাল বাড়ি যাইতেছেন বুঝলাম না।
ও ভাই সকাল সকাল না হলে ব্যস্ত পারতাম না, মাছ বাসা লাগবো, এরপরে ভাই বাইক চালিয়ে যাইতে হইবো মাছ, অনেক লেট হইব ভাই।
ও আচ্ছা, তো অনেক লেট হবে নাকি? তো দর্শক, আমরা চলুন বাজারের ভিতরে যাই এবং বাজারের ভিতরে আমরা দেখতে পাচ্ছি এক সাইডে দিয়ে দুধ বেচা কিনা হচ্ছে, এক সাইডে মাছ বেচা কিনা হচ্ছে।
তো জায়গা ভাই
তো চলুন আমরা দেখি আজকে দুধের দাম কীরকম এবং মাছের দাম কীরকম, কী কী জাতের মাছ মূলত আসছে একে একে দেখতে থাকি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমরা শুরু থেকে দেখতে পাচ্ছি অসাধারণ দেখতে পাচ্ছেন কালীবাউস ইলিশ মাছ। অনেকদিন পর আমরা কালীবাউস এবং ইলিশ মাছ দেখতে পেলাম। একটু আগেই বেচা কিনা হয়ে গেছে এই মাছগুলি। এবং এখানে দেখতে পাচ্ছি বাসা, লারিয়া এবং একটা বোয়াল মাছ। তো আমরা শুরু থেকে কিন্তু প্রথমে আমরা খুবই ভালো ভালো মানের মাছ দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি চাপিলা মাছ, অসাধারণ। এবং এখানে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছও কিন্তু দাম দর হচ্ছে। তো বিভিন্ন প্রজাতির মাছ হাকালুকি বাজার বেচা কিনা হয়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন এবং মাছের দাম দরও জানতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি 1500 টাকা দাম হচ্ছে এই চাপিলা মাছগুলি।
এবং এইখানেও দেখতে পাচ্ছি আমরা অসাধারণ মাছ দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে অনেকগুলি হাওরের বাসা মাছ, যাকে বলা হয়। ৪,৫০০ টাকা দিয়ে কিনছে এই মাছগুলি এই মুহূর্তে জানতে পারলাম। এবং ছোট মাছের মধ্যে রয়েছে কেসকি মাছ দেখতে পাচ্ছেন, বিভিন্ন সাইজের কেসকি মাছ দেখতে পাচ্ছি আমরা, ছোট ছোট সাইজের মাছ। এবং বাইং মাছ, ট্যাংরা মাছ, সব ধরনের মাছই আমরা দেখতে পাচ্ছি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং হাকালুকি হাওরের মাছ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং কিছুক্ষণ পর থেকেই আপনারা জানতে পারবেন কোন মাছের কীরকম দাম। এই মাছগুলি এই মুহূর্তে দাম দর হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি একে একে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাজারের অন্য আরেক সাইটে দুধ বেচা কিনা হচ্ছে, এক সাইডে মাছ, এক সাইডে দুধ। এবং আজকের বাজারে মোটামুটি দুধের দামটা সীমিত রয়েছে, 90 থেকে 80 টাকা পর্যন্ত দুধ বেচা কিনা হচ্ছে আজকের হাকালুকি বাজারে আমরা দেখতে পাচ্ছি। এবং এখন বর্তমানে দুধ অনেকটা কম, অন্যান্য দিন থেকে অনেকটা কম। কম হলে বেশিরভাগ দুধ 80 থেকে 90 টাকা, 100 টাকা পর্যন্ত বিক্রি হয়। তো আমরা এরপর দেখতে পাচ্ছি ছোটো মাছ আসছে অনেকগুলি দেখতে পাচ্ছেন। আর এখন বর্তমানে ছোটো মাছের সিজন না, তারপর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কেসকি মাছ থেকে শুরু করে বায়া মাছ আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কেসকি মাছ নিয়ে আসলো আমাদের আনসার ভাই। খুবই সুন্দর সুন্দর কেসরি মাছ দেখতে পাচ্ছেন। এই যে
আমি টিয়া দিয়ে লই, আমি এরপরে দিয়ে যাচ্ছি তা করি।
এই যে এই দুইটা মাছ ভাই কত দিয়ে কিনলেন? এই মুহূর্তে দেখতে পারলাম দাম দর হলো
ভাই কিনলাম 2000 টাকা তা
2000, মানে 2000 টাকা দিয়ে কিনছে। সুন্দর সুন্দর কেসরি মাছ, সাথে চান্দু মাছ রয়েছে ছোট ছোট আর কি।
কত দিতাম?
আমরা এতক্ষণ দেখতে পেলাম হাকালুকি বাজারে দুধ কত করে বেচা কিনা হয় এবং আরও বিভিন্ন জাতের মাছ দেখতে পেলাম। এই মুহূর্তে কিন্তু আবার চলে আসবে অন্য কোয়ালিটির মাছ, যেমন চিংড়ি মাছ। এই মুহূর্তে বেচা কিনা হচ্ছে চিংড়ি মাছ। আমরা চলুন আমরা চিংড়ি মাছের দরদামটা কিরকম জানি।
এ মিয়া মাঝে 4000।
গেল 1200।
1300 হইব নি?
এত ছোট গিয়েছে ইতে ইতে আমার করে
1700 লোক, 1700।
200 নি 2200 দেও 2200 লাগবে খারাপ।
2200 হইব নি?
1500 দেবানি 1500
ওই 1700 তো 1800 হইব, 1800 হইব নি? 200 নিচে তুলে 200 নিচে তুই মুখা।
তুই 200 তো কইছিস তো শেষ।
দেও 200 করে দেও।
দিয়ে দিয়ে মানে তুই দিয়ে লাইছ।
এ 1600 দিবা।
ওই তোর 1700 1800 হইব।
তোর টাকা থামা থামা না দো। 1600 বলি
নিচা
1800 1800 হইব নি?
1600 বলি 50 1900 টাকা হবে না?
1800
1950 50 টাকা কমে দাও
হইব নি 1900?
সাইড করো টাকা
1500 বলে আতায় মুখে
1200 নি তাহলে 1200।
ও 1300 দিও।
1200 নি
না না
1300 1200।
গেলা মাছটি লইছে এত।
আমি দেখ চলে ভাই। হ্যাঁ
দেখ ভালো করে দিস.
হ্যাঁ
দিলে তো কম
আর 200 টাকা দিবি,
100 টাকা দিবি। দে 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 ভিতর টাকা দাও আগে। দে লো।
আল্লাহ
এনে ভাই তেনা কোন তাও না কোন ছয় কোন বুঝনি।
ও হেন যেটা ধরলে নি দুটো হেন
হলো ঠিয়ালো।
একবার দিস.
দেখি না
না তাও খালি আর খাত যাও তোরা।
যেতেছি আর ইয়া বিজা আপেন তলে ভিন্দা দিয়া লাগছি।
ভাই আজকে কি মাছ কিনছেন?
ইসা কিনছি 650 টাকা কেজি, কত করে বাইন কিনছি।
বাইং মাছ, ইসা মাছ, এইগুলি নাকি?
ইসা মাছ হ্যাঁ, এগুলি হলো ইসা।
কত করে পড়ছে এইগুলি?
এগুলো 650।
650 টাকা কেজি পড়ছে কিনা। আর এই বাইং মাছ না?
হ্যাঁ, বাইন এটি কিনছি 2500।
কত দিয়া? 2500। ভাই 2500 তো অনেক সস্তা লাগতেছে মাছ, মাছ তো অনেক মাছ। প্রিয় দর্শক, এই মাছগুলি কিনছে 2500 টাকা দিয়া এবং মাছগুলি খুব সুন্দর মাছ, ট্যাংরা, বাইং। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। তো চলুন আমরা পরবর্তীতে কি কি মাছ আসছে সেই মাছগুলিও দেখি। আবুল ভাই কি এটার নাম নাকি?
কামাল ভাই।
কামাল?
না না, লাল মিয়া।
লাল ভাই, আপনার নাম না লাল মিয়া? অনেকদিন পর আপনার নাম জানতে পারলাম ভাই।
নাম হলো লালচাঁদ বাদশা।
লালচাঁদ বাদশা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর নাম।
না।
এরা লাইন 4000 6000 করো আমরা।
আরে হেরা বুঝেন না, 800 মারি লইয়া ইয়ার ঠাঙ্গ দিলে দাম কই? এই কালা 1300 হাজিন বাবুলা, এই কালা 1300 ব্যাপারটা করছেন, এটি কোনটি আছেন?
শেষ আবুল ভাই, শেষ। এগুলি কত দাম করতেছেন ভাই?
700 দাম করতেছি ভাই।
700 টাকা দাম করতেছেন। এই চিংড়ি মাছগুলি 700 টাকা দাম করতেছে।
কত?
1200 টাকা দাম চাইতেছে। দেখেন, এখানে দেখতে পাচ্ছি চিংড়ি মাছ নিয়ে টানাটানি করতেছে।
তুমি জানবা না আমি
4-5 হাজার টাকা বিক্রি করতে মাছগুলি নিয়ে আসলো, এখন তো 1200 টাকা দাম হচ্ছে। 1000 টাকা কেজি। আচ্ছা, তো দাম তো হচ্ছে 1200 টাকা দেখতে পাচ্ছি।
কত হয়েছে রে? কত? একবার 1500 টাকা। 1100 পাইবে।
অনেকক্ষণ যাবৎ দেখতে পেলাম প্রিয় দর্শক আজকে হাকালুকি বাজারে মাছের দরদামটা কীরকম। তো এই মুহূর্তে কিন্তু বাজার শেষ। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন, এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামই করি।